আপনাকে একদম আমরা শুরু থেকে শেষ পর্যন্ত একটা বাটন ফোন হোক, একটা অ্যান্ড্রয়েড হোক, যাবতীয় যত সমস্যা থাকুক সকল সমস্যা আমরা সমাধান করে দেবো।
যেমন
আমাদের হচ্ছে কোর্স সীমা হচ্ছে 40 দিন। আমরা 40 দিনে বেসিক টু অ্যাডভান্স অ্যান্ড্রয়েড এবং বাটন আইফোনের বেসিক আমরা শিখিয়ে দিই।
আচ্ছা
যদি বেসিক অ্যাডভান্স একসাথে নিতে চাই আমরা একটা ডিসকাউন্ট, যেরকম আলাদা আলাদা ছিল 15 আর হচ্ছে 20,000, 35,000, 28% ডিসকাউন্ট দিয়ে কেউ যদি একই সাথে নেয় ওই ক্ষেত্রে আমাদের হচ্ছে 25,000 টাকা, মাত্র 25,000।
আচ্ছা, যদি কোনো একজন ভাই আমার কাজ শিখতে না পারে, যেমন এই ভাই ভর্তি হয়েছে 40 দিন ভিতরে কাজ শিখতে না পারে, সেক্ষেত্রে কি বলবেন, সে আরো কি সময় পাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেউ যদি এরকম না যে সবাই 40 দিন শেষ করতে পারে, এরকম থাকে এক দুজন চার পাঁচজন যারা 40 দিনের সম্ভব না, পারে না, ওই ক্ষেত্রে আমরা সময় দিই আর 5 দিন 10 দিন 20 দিন যদি লাগুক আমরা সেই সময় দিই। এটা হয় না,
অর্থাৎ এই ঢাকা শহরে মোবাইল রিপেয়ারের কাজ শিখবে, থাকার জন্য কোনো টাকা লাগবে না, আর খাওয়ার জন্য কয় টাকা লাগবে ভাই?
শিখবে, থাকাটা টোটালি ফ্রি। জি, খাওয়ার জন্য আমরা হচ্ছে দুই বেলা খাওয়া দিই, এক মাসের জন্য ৩,৫০০ টাকা।
ভাই যার ইতিপূর্বে মোবাইল এক্সেসরিজের টেলিকমের দোকান রয়েছে তার সাথে একটু কথা বলবো। ভাইজান কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কোন জেলা থেকে এসেছেন ভাই?
বাগেরহাট জেলা থেকে।
মানে এই প্রতিষ্ঠানের সন্ধান তো এই ভিডিও দেখার মাধ্যমে পেয়েছেন, সুতরাং ভিডিওগুলো যদি সবাই শেয়ার করে আপনার মতন অনেক যারা ব্যবসা করতেছে তারা একটা আইডিয়া পেয়ে যাবে।
জি হ্যাঁ।
ভাই আপনি তো ব্যবসা অলরেডি আছে, এখানে কেন আসছেন ব্যবসা রেখে?
জি হ্যাঁ। এখানে আমি আসছি হচ্ছে এই সার্ভিসিং এর কাজ শেখার জন্য।
অর্থাৎ যেহেতু অলরেডি মোবাইল এক্সেসরিজের ব্যবসা রয়েছে, অনেকে মোবাইল হেডফোন নেওয়ার জন্য আসে, ইয়ারফোন নেওয়ার জন্য আসে, ব্যাটারি নেওয়ার জন্য আসে, আবার মোবাইলের সমস্যাও থাকে।
হ্যাঁ। হ্যাঁ।
চাচ্ছেন যে এখান থেকে মোবাইলের কাজ শিখে আবার ব্যবসা শুরু করতে নতুন আকারে, যাতে করে বাইরে কোনো কাস্টমার না যায়।
হ্যাঁ, ব্যবসা শুরু করতে না যাই।
মাশাআল্লাহ ভাই, আপনার চিন্তা অনেক সুন্দর। এরকম অসংখ্য বেকার যুবক কিন্তু বাংলাদেশে রয়েছে যাদের টেলিকমের দোকান রয়েছে, মোবাইল এক্সেসরিজের দোকান রয়েছে, তারা কিন্তু মাত্র 40 দিনের কোর্সে কাজ শিখতে পারে। ভাই অনেকে কমেন্ট করে আমাদেরকে 40 দিনের কাজ শেখা সম্ভব না, আপনার কেমন এক্সপিরিয়েন্স হয়েছে?
40 দিন না, এখানে 20 থেকে 25 দিনের ভিতরে অল সব কমপ্লিট হয়ে যাবে।
মাশাআল্লাহ, সত্যি আসলে হবে?
হ্যাঁ, আমাদেরই অল কমপ্লিট সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনারা এরকম একটা মোবাইল যদি দেওয়া হয় যে কোনো ডিসপ্লে সমস্যা, যে ইস্যু আপনি রিপেয়ার করতে পারবেন এখন?
হ্যাঁ, যে কোনো কিছু।
ইয়েস, যারা কাজ শিখতে আসবে, আর 40 দিন আপনার জন্য সুবিধা হয়েছে কিনা, কারণ ব্যবসা রেখে যেহেতু আসছেন, 40 দিন কাজ শিখে আবার গিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, সরাসরি প্র্যাকটিক্যাল ভাবে কাস্টমারের সাথে ডিল করতে পারবেন।
হ্যাঁ। জি হ্যাঁ।
যারা এরকম ভাইয়ের মতন ব্যবসায়ী রয়েছেন, টেলিকমের দোকান বা মোবাইল এক্সেসরিজের দোকান রয়েছেন, তারা কিন্তু এরকম একটা সার্ভিসিং সেন্টার খুলতে পারে।
জি।
পাশে একটা জায়গা তো বেশি লাগতেছে না ভাই, যেমন কি কি লাগবে, এগুলো লাগবে আর অল্প কিছু জিনিসপত্র লাগবে, পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি হ্যাঁ। হ্যাঁ, সীমিত খরচ হয়ে যাইতেছে।
দোয়া থাকবে আপনার জন্য ভাই। ভাইজান এখানে আপনি কবে এসেছেন, কয় টাকা দিয়ে ভর্তি হয়েছেন, কি কি কাজ শিখতেছেন বলেন তো ভাই?
আমি এখানে আসছি 26 দিন হচ্ছে।
আচ্ছা
এখানে আমাদের বেস মানে 25,000 টাকা।
আচ্ছা, মানে অ্যাডভান্স বেসিক কোর্স 25,000 টাকা।
হ্যাঁ, দুইটা। জি।
আচ্ছা, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা ফ্রি বলা, আসলে কি ফ্রি থাকা?
হ্যাঁ, থাকা ফ্রি, খাবার 3500 টাকা নেবে।
মানে খাবার ফ্রি 3500 টাকা আর কোর্স ফি 25,000 টাকা, 38,500 টাকা, সরি 28,500 টাকা খরচ হচ্ছে, আর হাত খরচ কিছু রয়েছে।
জি। জি। জি।
কি কি কাজ শিখছেন বলেন তো ভাই?
এখানে আমি বেসিং সব কিছু শিখে ফেলাইছি এবং এখন আমি আইসি বিল্ডিং করতেছি।
আচ্ছা, আইসির কাজটা শিখতেছেন।
হ্যাঁ,
আগে কি করতেন ভাই?
আগে মাদ্রাসায় জব করতাম।
মাদ্রাসায় চাকরি করতেন, এখন এসেছেন কাজ শেখার জন্য।
জি।
এর জন্য আমার খুব ভালো লেগেছে ভাই। আমার এরকম অনেক বন্ধু রয়েছে, অনেক বড় ভাই রয়েছে যারা মাদ্রাসায় চাকরি করতেছে, সংসারটা অনেক কষ্টকর হয়ে যায়। কারণ বর্তমান বাজারে মাদ্রাসার বেতন কিন্তু বাড়ে নাই, 8, 10, 7 এরকম রয়েছে।
জি। জি।
আপনি ওখান থেকে এই কাজ শিখে একটা দোকানদার ইচ্ছা নাকি ভাই?
হ্যাঁ।
দোকানে দিবেন, তার পাশাপাশি মসজিদ ইমামতি বলেন, মাদ্রাসার চাকরি বলেন, এটা করবেন ইনশাআল্লাহ।
জি। জি জি।
ভাই আপনি যে গন্ডির ভিতর থেকে বের হয়ে এসেছেন, আমার কাছে খুবই ভালো লেগেছে। এই প্রতিষ্ঠানে আসার মূল কারণ কি?
এখানে আসায় মানে হাতের কাজ শেখা অনেক তো ভালো, এই জন্য।
মোটামুটি আপনি কেমন কনফিডেন্ট তৈরি হয়েছে, কেমন কাজ শিখছেন?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ শিখছি সবকিছু।
মোটামুটি কনফিডেন্ট হয়েছে যে ওইরকম একটা মোবাইল যদি কোনো লোক কোনো সমস্যা নিয়ে আসে সারতে পারবেন, রিপেয়ার করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ। জি।
ভাই আপনার জন্য দোয়া থাকবে। সো বন্ধুরা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, এরকম বেকার ভাই যারা জানতে পারে। আমাদের সাথে আজকের ভিডিওতে কথা হলো নাসির ভাই। আসসালামু আলাইকুম নাসির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
নাসির ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম কি ভাই?
Rubel technical institute.
Rubel technical institute.
জি।
আপনাদের প্রতিষ্ঠানের সহজ ঠিকানা বলে দেন, লোকেশন জানিয়ে দেন ভাই।
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে হাতিরঝিলের পাশে দক্ষিণ বাড্ডা তিতাস রোড।
আচ্ছা আচ্ছা, হাতিরঝিলের পাশে দক্ষিণ বাড্ডা তিতাস রোড।
জি, পাশে দক্ষিণ বাড্ডা তিতাস রোড,
আপনি সহজে চিনবেন কিভাবে? হাতিরঝিল পুলিশ প্লাজা, এটা কিন্তু খুবই সহজ ঠিকানা।
পুলিশ প্লাজা। জি, পুলিশ প্লাজা থেকে। জি
এবং পুলিশ প্লাজা ওনাদের কিন্তু শপও রয়েছে, মানে সার্ভিসিং সেন্টার রয়েছে।
জি, সেন্টার আছে আমাদের, 4টা দোকান আছে পুলিশ প্লাজা শপিং মলে, আমাদের ট্রেনিং সেন্টার।
আর এটা হলো ট্রেনিং সেন্টার।
জি,
মূলত এই প্রতিষ্ঠানে কি কি কাজ করানো হয় বলেন তো ভাই?
এই প্রতিষ্ঠানে হচ্ছে কেউ যদি মোবাইলের কাজ জানতে চায় যে আমি মোবাইলের কাজ শিখতে আগ্রহী, ওই ক্ষেত্রে ওনাকে আমরা একদম ধরেন উনি কোন জীবনে কাজ শিখে নাই, নতুন অবস্থা আসবে আমাদের কাছে, একটা অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের একদম বেসিক লেভেল থেকে শুরু করে আমরা অ্যাডভান্স লেভেলের যত কাজ আছে আমরা সকল কাজ শিখিয়ে দেবো, এবং আইফোনের বেসিকও পাচ্ছে তার সাথে আর কি।
আচ্ছা ভাই, বিষয়টা হচ্ছে বেসিক অ্যাডভান্স।
অ্যাডভান্স। জি, বেসিক বলছে হচ্ছে একটা মোবাইল ফোন কিভাবে খুলবে, একটা ডিসপ্লে কিভাবে লাগাবে, একটা ব্যাকশেল কিভাবে লাগাবে, এভাবে একটা চার্জিং পোর্ট, তারপর হচ্ছে ব্যাটারি কানেক্টর, একটা মোবাইল ফোনের যাবতীয় যেগুলো কাজ, যেগুলো বেসিক, আমরা মানে হার্ডওয়ার্ক কোনো কাজ না, মাদারবোর্ডে কোনো লাইন বোঝা না, শুধু খোলা ফিটিং, ওটাকে বেসিক বলা হয়, ওইগুলো আমরা কাজ শিখি আর কি বেসিকে।
বেসিক কি কি কাজ শিখাবেন অ্যাডভান্স? আচ্ছা, হুম, আচ্ছা, কাজ শিখে থাকেন।
জি, অ্যাডভান্সে হচ্ছে বেসিক থাকে, প্লাস একটা ডেড মাদারবোর্ড কিভাবে সে সলভ করবে, একটা শর্ট, একটা লিকেজ, মানে যাবতীয় একটা মোবাইল ফোনের যত সমস্যা থাকবে কিভাবে সে আইডেন্টিফাই করবে, আমরা সবকিছু শিখিয়ে দিই, মানে তার আর কিছু বাকি থাকে না।
আর অ্যাডভান্সে কি কি শিখেন? আপনার এটা মাদারবোর্ড দিয়ে দেন না ভাই?
জি জি, এটা আমাদের একটা মাদারবোর্ড আর কি, এটা হচ্ছে ওল্ড মাদারবোর্ড।
মাদারবোর্ড এভাবে দিয়ে দেন।
জি
আচ্ছা আচ্ছা, আমি দেখতে পাচ্ছি এখানে অনেকে, ধরেন আমাদের এই ভাইটা বর্তমানে কি কাজ করতেছে?
জি, উনি হচ্ছে আইসির কাজ করতে, সিপিএমসির কাজ, ইএমসি আমাদের মেইন যে প্রসেসর থাকে আমাদের স্টোরেজে, যেমন উনি এখন ইউএমসির কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা, সিকিউ কাজ। হুম, আচ্ছা আচ্ছা, মূলত একটা মোবাইল ফোন, ধরেন একটা মোবাইল ফোনের সমস্যা কিন্তু অনেক কিছু হয়, বাটন থেকে শুরু করে ভাই একটা যখন
জি জি, একদম সকল সমস্যা, মানে একটা অ্যান্ড্রয়েড।
জি,
সার্ভিসিং সেন্টার দিবে, সেখানে কিন্তু সব ধরনের কাস্টমারই আসবে।
একদম সব ধরনের, জি, বাটন থেকে শুরু করে অ্যান্ড্রয়েডের সমস্যা হতে পারে, সকল ধরনের সমস্যা।
বাটন ফোনের সমস্যা হতে পারে, আবার অ্যান্ড্রয়েড ফোনের সকল ধরনের সমস্যা হতে পারে।
জি
এই আমি ধরেন নন IT থেকে আসছি, আমি কি প্রথম পর্যায়ে এখানে কোর্স শেষে পুরো কাজ শিখতে পারবো?
হ্যাঁ, অবশ্যই। আপনি আমাদের এতটুকু গ্যারান্টি, আপনাকে একদম আমরা শুরু থেকে শেষ পর্যন্ত একটা বাটন ফোন হোক, একটা অ্যান্ড্রয়েড হোক, যাবতীয় যত সমস্যা থাকুক সকল সমস্যা আমরা সমাধান করে দেবো।
যেমন হতে পারে ডেড ইস্যু, নেটওয়ার্ক সমস্যা।
হ্যাঁ, ডেট ইস্যু হতে পারে, শর্ট ইস্যু হতে পারে, যে কোনো প্রবলেম, মানে একটা মোবাইল ফোন আপনার কাছে আসছে কাস্টমার, যে কোনো প্রবলেম হয়েছে, চার্জিং বোর্ডের সমস্যা, তারপর হচ্ছে আপনার ডেট সমস্যা, এটা ওপেন হচ্ছে না, কখনো শর্ট, একদম যাবতীয় যত সমস্যা আছে সবকিছু আমরা শিখিয়ে দিই শুরু থেকে শেষ পর্যন্ত।
আচ্ছা, হ্যাঁ, সবকিছু শিখিয়ে দিবেন।
জি, একদম শুরু থেকে।
আর এখানে ওনাদের যেভাবে শেখাচ্ছেন, সরাসরি একটা মাদারবোর্ড দিয়ে শেখাচ্ছেন না ভাই?
জি জি জি।
প্রত্যেকটা মাদারবোর্ড দিয়ে শেখানো হচ্ছে।
এখন আইসি লেভেলে কাজ করতে হয়, যেটা অ্যাডভান্স আমাদের আইসি লেভেলে কাজ।
আচ্ছা আচ্ছা,
অনেকে বেসিক জানে, খোলা ফিটিং জানে, মানে একটা মাদারবোর্ডের আইসির কাজ জানে না।
আচ্ছা আচ্ছা,
আমরা আইসি লেভেলের কাজ, এই মাদারবোর্ডের লাইনগুলো বোঝা, টোটালি যত কাজ আছে, মানে একটা অ্যান্ড্রয়েড ফোনের ওনার শুরু থেকে শেষ পর্যন্ত যত কাজ টোটালি A to Z সকল কাজ আমরা শিখাই,
সকল কাজ আপনাদের এই প্রতিষ্ঠানে শেখানো হয়ে থাকে।
শেখানো হয়। জি
সো বন্ধুরা, যারা আপনারা এই ধরনের কাজ শিখতে আগ্রহী, পুরো ভিডিও দেখবেন, একটা আইডিয়া শেয়ার করা হবে কত টাকা খরচ হচ্ছে এবং এই প্রতিষ্ঠানে যারা এসেছে তাদের সাথে আমরা কথা বলবো। আচ্ছা নাসির ভাই, আপনার প্রতিষ্ঠানে মানে কোর্স সম্পর্কে ধারণা দেন ভাই।
জি, আমাদের হচ্ছে কোর্স সীমা হচ্ছে 40 দিন।
আচ্ছা
আমরা 40 দিনে বেসিক টু অ্যাডভান্স অ্যান্ড্রয়েড এবং বাটন আইফোনের বেসিক আমরা শিখিয়ে দিই।
আচ্ছা,
কোর্স সীমা 40 দিন। আর আমাদের কোর্স ফি যেটা, কেউ যদি আলাদা আলাদা নিতে চায়, যে হ্যাঁ, যদি কেউ শুধু বেসিক নিতে চায়, অ্যাডভান্স নেবে না, উনি এখন শুধু বেসিক শিখবে, ওই সময় আমরা বেসিক 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
বেসিক কেমন হবে? বেসিক মাত্র 15,000 টাকা।
জি
আচ্ছা, বেসিকের পাশাপাশি আমি অ্যাডভান্সও শিখতে চাই ভাই।
হ্যাঁ, কেউ যদি বেসিক টু অ্যাডভান্স দুটোটা নিতে চায় একসাথে, তাহলে আমরা হচ্ছে একসাথে আমরা একটা সেপারেট করি, যেটা হচ্ছে হ্যাঁ, কেউ যদি শুধু অ্যাডভান্স, যে আমি বেশি কাজ জানি, অনেকে আছে এরকম শুধু বেসিক জানে অ্যাডভান্স জানে না, ওই ক্ষেত্রে আমরা অ্যাডভান্স কেউ নিতে চাই শুধু অ্যাডভান্স, ওই ক্ষেত্রে আমরা 20,000 টাকা কোর্স ফি।
হ্যাঁ, অ্যাডভান্সের কোর্স ফি কেমন খরচ ভাই? অ্যাডভান্স 20,000 টাকা। ভাই আমি নতুন ভাই, আমি দুটাই নিতে চাচ্ছি, বেসিকও শিখবো তার পাশাপাশি অ্যাডভান্স শিখবো, যাতে করে আমি এই কাজটা শিখে একটা দোকান দিয়ে ব্যবসা করতে পারি ভাই।
জি, অ্যাডভান্স 20,000 টাকা। হ্যাঁ, অ্যাডভান্স জি।
সেক্ষেত্রে তাদের কত টাকা লাগবে?
সেই ক্ষেত্রে কেউ যদি বেসিক অ্যাডভান্স একসাথে নিতে চায়, আমরা একটা ডিসকাউন্ট, যেরকম আলাদা আলাদা ছিল 15 আর হচ্ছে 20,000, 35,000, 28% ডিসকাউন্ট দিয়ে কেউ যদি একই সাথে নেয়, ওই ক্ষেত্রে আমাদের হচ্ছে 25,000 টাকা, মাত্র 25,000, মাত্র 25,000 টাকা।
আচ্ছা, মাত্র 25,000 টাকায় আপনারা বেসিক প্লাস অ্যাডভান্সের কাজ শিখতে পারবেন এবং A to Z আপনাদের মোবাইলে যত কাজ হয় সব ধরনের কাজই শিখতে পারবেন ভাই।
বেসিক টু অ্যাডভান্স দুটোটা একসাথে পাচ্ছেন, শিখতে পারবেন। জি, A to Z, একবারে A to Z, শুরু থেকে শেষ পর্যন্ত একবার যত কাজ। জি,
সেক্ষেত্রে আপনাদের টাইম কেমন ভাই, কয়দিন?
আমরা হচ্ছে আমাদের যখন স্টুডেন্ট বেশি থাকে আমরা তিনটে শিফটে নিই।
আচ্ছা
প্রথম শিফট আমরা 6 ঘন্টা করে সময় দিই, যেমন 2 ঘন্টা থেকে থিওরি আর 4 ঘন্টা থেকে হ্যান্ড স্কিল, যেটা এখন তারা করতেছে হাতের কাজ, যেটা হাতে করে হ্যান্ড স্কিল, ওটা হচ্ছে 4 ঘন্টা, আর 2 ঘন্টা থেকে থিওরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
মোট কয়দিনের ক্লাস ভাই?
হ্যাঁ, মোট হচ্ছে আমাদের 40 দিন। 40 দিনের ভিতরে আমরা টোটালি পুরো কাজ শিখাই।
40 দিনের ভিতরে যদি কোনো একজন ভাই আমার কাজ শিখতে না পারে, যেমন এই ভাই ভর্তি হয়েছে 40 দিনের ভিতরে কাজ শিখতে না পারে, সেক্ষেত্রে কি বলবেন, সে আরো কি সময় পাবে কিনা?
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কেউ যদি এরকম না যে সবাই 40 দিন শেষ করতে পারে, এরকম থাকে 1 2 জন 4 5 জন যারা 40 দিনের সম্ভব না, পারে না, ওই ক্ষেত্রে আমরা সময় দিই আর 5 দিন 10 দিন 20 দিন যদি লাগুক আমরা সেই সময় দিই। এটার জন্য আলাদা কোনো কোর্স কোনো টাকা পয়সা কোনো কিছু নেওয়া হয় না।
অর্থাৎ ফি লাগবে না, মানে আপনাদের এখানে কাজ শিখে একবার কাজ শিখবে সারা জীবন ফ্রি করতে হবে।
জি, সারা জীবন ফ্রি।
নতুন করে 5 বছর পর কাজ শিখতে যাওয়ার আমাদের এই ভাই কিন্তু অলরেডি দোকান রয়েছে, ওনার মোবাইল এক্সেসের দোকান রয়েছে, উনি এসেছে সার্ভিসিং শেখার জন্য।
জি,
নতুন করে দেখা গেল যে 5 বছর পর কিছু আপডেট এসেছে মোবাইলের, ও কাজ আমি জানি না, সেক্ষেত্রে আপনার ট্রেনিং সেন্টার আসবে, ফ্রি কাজ শিখে যাবে, একদম ফ্রি কাজ শিখে যেতে পারবেন।
একদম ফ্রি কাজ শিখে যাবে। জি
আর এই ঢাকা শহরে তো অনেক জেলা শহর থেকে আসবে, সেক্ষেত্রে ওনারা থাকবে কোথায়, খাবে কোথায় ভাই?
জি জি, যে তারা দূর থেকে আসে সবচেয়ে বেশি সমস্যা ঢাকা শহরে আসার পর থাকাটা সমস্যা। আমাদের এখানে আমরা থাকার সুবিধা দিচ্ছি, সেটা টোটালি ফ্রি, সেটার জন্য আলাদা কোনো টাকা নেওয়া হয় না।
মানে এই ঢাকা শহরে মোবাইল রিপেয়ারের কাজ শিখবে, থাকার জন্য কোনো টাকা লাগবে না।
শিখবে, থাকাটা Totally free. জি, খাওয়ার জন্য আমরা হচ্ছে দুই বেলা খাওয়া দিই, এক মাসের জন্য ৩,৫০০ টাকা।
আর খাওয়ার জন্য কয় টাকা লাগবে ভাই? আচ্ছা আচ্ছা, মাত্র ৩,৫০০ টাকা খাওয়া খরচে আপনারা এখানে কোর্স শেষ করতে পারবেন।
জি
অর্থাৎ মোটামুটি আপনার ২৫,০০০ টাকা কোর্স ফি আর ৩,৫০০ টাকা খাওয়া খরচ, এবং আর ২-৩ হাজার টাকা যদি আপনার এমনি ভাত খরচ হয়, ৩০ থেকে ৩২ হাজার টাকা খরচ করে, এবং ২০,০০০ টাকা যদি আপনি ইনস্টলমেন্ট নিয়ে একটা ব্যবসা শুরু করেন, মাসে ২০-৩০ হাজার টাকা ইনকাম করা যাবে কিনা?
জি, খাওয়ার ফ্রি, এটা চলার জন্য। জি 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 সম্ভব, 30 তার থেকে বেশি করাও সম্ভব যদি ভালো একটা পজিশনে বসে, ওনার জন্য 40,000 50,000 ব্যাপার না।
আচ্ছা আচ্ছা। আবার এখান থেকে যদি আপনারা ভালোভাবে কাজ শিখেন, আপনারা কিন্তু ঢাকা শহরের ভিতরে বিভিন্ন প্রতিষ্ঠান দক্ষ টেকনিশিয়ান খুঁজতেছে, আপনারা কিন্তু চাইলে দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে কাজ শিখে আপনারা মানে চাকরি করতে পারবেন, ভালো টাকা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন।
জি
আর আমি দেখতে পাচ্ছি অসংখ্য ভাই সবাই বিদেশে যাচ্ছে, বিদেশে কেমন সুযোগ আছে ভাই এই কাজে?
যে আমাদের এই অনেকে আসে এরকম যে উনি ছুটিতে আসছে দেশে, আসার পরে যে 2 মাস 3 মাস একটা সময় নিয়ে আসে, ওইটা সময় উনি কাজে লাগায়।
আচ্ছা।
কারণ বাইরে গেলে এটা হচ্ছে আমাদের সবচেয়ে প্রফিটেবল যেটা, যে মোবাইল একটা কাজ জানা, উনি ওই সময়টা কাজে লাগাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে চলে আসে, আইসে কাজ শিখে যায়, ওখানে গিয়ে যেন নতুন একটা ব্যবসা শুরু করতে পারে।
ইনশাআল্লাহ। সো বন্ধুরা, যারা কাজ করতে আগ্রহী ভাইদের স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করবেন।
জি
আর এখানে আপনাদের কাজ শিখে তো একটা সার্টিফিকেট দেওয়া হয় কিনা?
জি জি, আমাদের এখান থেকে একটা সার্টিফিকেট দেওয়া হয় যে আপনি কাজটা শিখলেন, তার একটা আমরা একটা সার্টিফিকেট দেওয়া হয় আমাদের প্রতিষ্ঠান থেকে।
কাজ শিখে সার্টিফিকেট দেওয়া হয়। আর লেখাপড়ার যোগ্যতা বলতে ওইরকম আইকিউ লেভেল ভালো থাকতে হবে,
জি, লেখাপড়া বলতেই যদি বাংলা এবং ইংরেজি একটু পড়তে পারে তাহলে হবে, একবারে যে পড়ালেখা লাগবে এমন না।
তাহলে হবে।
আমাদের এখানে অনেকেই আছে যারা একবারে পড়ালেখা নেয়, জি জি, আইকিউ, ওইটা আর কি, আইকিউটা ভালো থাকতে হবে।
আইকিউ লেভেল ভালো থাকা লাগবে ভাই, আপনার আইকিউ লেভেল ভালো থাকলে আপনি কাজ শিখতে পারবেন ইনশাল্লাহ। ওকে, সো বন্ধুরা, যারা কাজ করতে আগ্রহী সরাসরি যোগাযোগ করবেন, কথা বলবেন, আর ইনশাল্লাহ পেয়ে যাবেন। তাছাড়া ভাই প্রতিষ্ঠান যখন ভর্তি হবে ফুল টাকা একবারও দেওয়া লাগবে না, এই সুযোগ রয়েছে।
না না, আমাদের হ্যাঁ সিস্টেম আছে, অনেক ট্রেনিং সেন্টার আছে যে একবারে দেওয়া লাগে, আমাদের তেমন না। কেউ যদি এখন ভর্তিটা কনফার্ম করতে চায় তাহলে ২,০০০ টাকা পাঠায় এসে ভর্তি কনফার্ম করতে পারবে। আর যেদিন আমাদের ক্লাস শুরু ওই দিন হচ্ছে উনি আইসা 13,000, তোর আগে 2,000, 13,000, 15,000, বাকি আসে আরো 10,000, এটা 8 থেকে 10 দিনের ভিতরে দিতে পারবে।
দিয়ে দিবে ইনশাল্লাহ।
মানে তিনটে কিস্তিতে আমরা টাকা নিই আর কি, তিনটে সিস্টেমে টাকা নেওয়া।
ওকে, তাছাড়া কি আপনাদের অনেক আগে থেকে যে আপনাদের 100% স্কলারশিপ সুযোগ রয়েছে, ওটা কি এখনো আছে কিনা?
জি জি, আমাদের আবার হ্যাঁ হ্যাঁ, এটা এখনো আছে আমাদের যে 100% স্কলারশিপ, আমরা কোর্স শিখার পরে আমরা একটা এক্সাম নিই যে আমরা এখন শিখাইলাম কি, ওইটার উপরে।
প্রতি মাসে তো একজন করে পাচ্ছে এরকম।
হ্যাঁ, প্রতি বেস থেকে পাচ্ছে যে একজন করে ক্যাশব্যাক, যে উনি যেটা নিয়ে ভর্তি হবে ওটা আবার সাথে করে নিয়ে যায় আর কি।
সো বন্ধুরা, আচ্ছা আচ্ছা, মনে করেন আমাদের এই ভাই এই কোর্সে ভর্তি হয়েছে, ভর্তি হওয়ার পর মাস শেষে একটা পরীক্ষা হয়, পরীক্ষা হলে সেই পরীক্ষা ফার্স্ট হলে উনি যে টাকা দিয়ে ভর্তি হয়েছে সে টাকা ব্যাক নিয়ে যেতে পারবে।
জি, সেম ওই টাকা উনি নিতে পারবেন। জি,
সুতরাং ফ্রি কোর্স করার সুযোগ একজন থাকবে, শুধু একজন, আরো তো দু একজন পুরস্কার এরকম পাবে।
কোর্স করার সুযোগ আছে। জি হ্যাঁ, আমাদের এরকম আরো থাকে কিছু কিছু পরিষ্কার, যেমন হট গান থাকে, পাওয়ার সাপ্লাই থাকে, পার সেকেন্ড ছাড় হিসাবে দেওয়া হয়।
ওকে,
কিন্তু প্রথম পুরস্কার 25,000 টাকা ব্যাক।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আমাদের এখানে এক ভাই মোবাইল অলরেডি খুলছে। ভাই মোবাইলে কি মানে কি কি সমস্যা, কি খুলতেছে, কি কাজ করতেছে?
মোবাইলের এটা হচ্ছে আমি মানে সবকিছুই ঠিক আছে আর কি, মাদারবোর্ডে চেক দেওয়ার জন্য একটু খুলতেছিলাম।
মাদারবোর্ডের কাজ শিখে গেছেন?
হ্যাঁ জি।
কয়দিন শিখছেন বলেন তো ভাই?
এটা আজকে আপনার 26 দিন চলতেছে, 26 দিনে।
26 দিন চলতেছে, আরো তো 14 দিন আছে।
জি জি।
আর এই প্রতিষ্ঠান বলছে যে আপনার যদি 40 দিন না হয় আরো 40 দিন সুযোগ আছে, এরকম সুযোগ রয়েছে।
জি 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 আছে।
মানে এই প্রতিষ্ঠান আপনার কাছে কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
মানে কাজ শিখে আপনি স্যাটিসফ্যাকশন?
কাজ শিখ, হ্যাঁ অবশ্যই।
মানে সত্যি কথা সঠিক রিভিউ দেন যাতে করে আপনার কথা মনে।
না না, আমি সঠিকই দেবো। আমি কেন, আমি আর আমি যদি ঠকি, জি
আচ্ছা, আপনার বন্ধু, আপনার ফ্রেন্ড সার্কেলের ভিতরে 10 জনের ভিতরে একজন কাজ শিখতে চায়, বললো যে বন্ধু আমি কাজ শিখতে আগ্রহী, আপনি কোন প্রতিষ্ঠানে যাওয়ার জন্য সাজেশন দেবেন?
আমি অবশ্যই বলবো যে আমি যে এইখানে যেখানে শিখতেছি এইখানে কথাই অবশ্যই বলবো।
এখানে সাজেশন করবেন আর কি।
জি
মোটামুটি আপনি এখন ধরেন একটা নষ্ট মোবাইল, যে কোনো ধরনের মোবাইল যদি আপনার কাছে নিয়ে আসে, যখন আপনি সার্ভিসিং দোকান দেবেন, রিপেয়ার করার মতো সক্ষমতা তৈরি হয়েছে আপনার?
জি জি অবশ্যই।
ইনশাআল্লাহ ভাই। ভবিষ্যৎ প্ল্যান কি, কি কাজ করবেন?
আমি ইউরোপে চলে যাওয়ার চিন্তা ভাবনা আছে।
ইউরোপে যাওয়ার চিন্তা রয়েছে।
জি।
আপনি আমাদের প্রবাসী ভাই, অর্থাৎ বলা হয় রেমিটেন্স যোদ্ধা, আর প্রবাসী কিন্তু অনেক সুযোগ রয়েছে ভাই। প্রবাসী কেমন সুযোগ রয়েছে আপনি আইডিয়া পেলেন কি হবে যে প্রবাসে এই কাজের কেমন সুযোগ আছে?
প্রবাসে বলতে গেলে মোবাইল সার্ভিসিং অনেক ইনকাম আয়, মানে টাকা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ দোয়া থাকবে আপনার জন্য ভাই।
জি।